আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আবার নতুন করে আরেকটি মেশিন ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত, সেই লক্ষ্যে আমরা ভিডিওটা করলাম। আর আজকে এই হ্যামারিং মেশিনটা কক্সবাজার ডেলিভারি যাবে। তো আপনারা জানেন যে আমরা প্রতিটা মেশিন যখন কমপ্লিট ডেলিভারির সময় হয় তখনই আমরা মেশিনের ভিডিওগুলো করে থাকি। এখানে একটু লক্ষ্য করবেন আমাদের চেসিসের যে ফাউন্ডেশন এবং মেশিনের ফাউন্ডেশন এবং পিছনে আমরা মোটরের জন্য যে প্লেটটা দিয়েছি সেই প্লেটটা বাংলাদেশের ভিতরে একমাত্র আমরাই অনেক হেভি এবং অনেক সুন্দর করে চায়না প্রযুক্তি মেশিনটা তৈরি করে থাকি। আর যাদের এই মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলের সাথে নাম্বার দেওয়া আছে। এবং প্রয়োজন হলে আমাদের মেশিন প্রোডাকশন দেখে এবং রানিং মেশিন যেখানে আছে দেখার পরে আপনারা যোগাযোগ করবেন। এখানে সাথে এই ব্লোয়ার মেশিনটা যাবে, এটাও কমপ্লিট রং করা হয়েছে। তাই প্রতিটা মেশিন আমরা পার্ট টু পার্ট আমরা দেখাচ্ছি। এই যে মেশিন ডেলিভারি যাচ্ছে, অলরেডি মেশিন মাল সম্পূর্ণ উঠে গেছে। সেজন্য আমরা আপনাদেরকে একটু দেখানোর জন্য, যাতে অনলাইনে অর্ডার করে প্রতারিত না হন, এজন্য যদি চান আপনারা বাংলাদেশের জেলায় জেলায় সমস্ত জেলায় আমাদের মেশিন আছে, চাইলে আমরা লোকেশান দিয়ে দিব, আপনারা ওখানে যেয়ে আমাদের ফিটিং মেশিন দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার সহযোগিতা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে শুধু বাংলাদেশের ভাইদেরকে একটু উৎসাহিত অনুপ্রেরণা যোগান, যাতে আমরা অসংখ্য উদ্যোক্তা বাংলাদেশে তৈরি করতে পারি এবং উদ্যোক্তা স্বাবলম্বী, তার মানে বাংলাদেশ স্বাবলম্বী। আপনার একটা লাইকের মাধ্যমে আরেকটা ভাই আমাদের খুঁজে পাবে, ভালো একটা মেশিন নেবে, হয়তো আল্লাহর রহমতে আপনার এই লাইক কমেন্টের মাধ্যমে উনি উপকৃত হবে। তাই আসুন আমরা দেশের জন্য, বাংলাদেশের জন্য আমরা কিছু করি এবং সামনে দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য অবশ্যই আমাদের উদ্যোক্তা প্রয়োজন। তাই আমরা এই বিশেষ লক্ষ্য রেখেই আমাদের সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আরও ভালোবাসো কিছু মেশিন তৈরি করতে পারি, আপনাদের মাঝে উপকার যায়। আসসালামু আলাইকুম।